এ লিটন,
কিরে তুই হঠাৎ?
হ্যাঁ হঠাৎ করে চলে আসলাম।
<laughs> 3 গ্রাম পার হয়ে তুই আমার গ্রামে চলে আসছিস হঠাৎ করে, ভাবি মাবি পটাইছিস নাকি?
আরে ওইসব কিছু না, বন্ধু বান্ধব মানুষ তুই, তোর একটা খুশির খবর দিতে আসলাম।
কি খুশির খবর?
আরে আমি তো বিয়ে করতেছি।
কোন জায়গায়?
আরে তোদের গ্রামে, এই জন্য তো মেয়ের ক্যারেক্টার সম্পর্কে তোর কাছে একটু জানতে আসলাম।
তোর মতো ক্যারেক্টারলেস ছেলে আমাদের গ্রামে বিয়ে করতে আসতেছিস, আবার মেয়ের ক্যারেক্টার সম্পর্কেও জানতে চাচ্ছিস? এরে শেম্মা, তোর মতো হতচ্ছাড়ার সাথে কি মেয়ে বিয়ে দিচ্ছে আমাদের গ্রামের?
আরে ওই যে তোদের গ্রামের পশ্চিম পাড়ার মিজান ভাই আছে না, ওই মিজান ভাইয়ের মেয়ে বিয়ে করতেছি। আমি তো জীবনে ভাবতেও পারিনি যে মিজান ভাই আমার সাথে মায়ে বিয়ে দেবে।
এই বিয়াদব ভাই করছিস মিজান রে, আবার বিয়ে করতেছিস তার মায়ের রে, আমি বুঝলাম না এ তুই কি শুরু করতে আইছিস? তুই কি খাইয়ে আইছিস কিছু মাখা পরে গেলি?
আরে আগে ভাই হইতো না, সেই টান্ডা চলে আসে, এখন তো কাকা।
আরে তোর মতো নেশাখরের সাথেও মেয়ে বিয়ে দিচ্ছে, আর ঘটক তাহলে ওর কাছে তোর কথা কয়েছে যে তুই 30,000 টাকা বেতন পাইস। তুই 30,000 টাকা বেতন পাইস কনতে? তুই তো চাকরির মুখ জীবনেও চোখে দেখিসনি।
আরে বিয়ের সময় সবাই তো কয় যে জামাই এই করে জামাই ওই করে, তাই আমিও কইছি।
বলছি ভাই, সারা বছর তো গ্রামে কিস্তি দিয়ে গেলেন, আমার তো কোনোদিন দিলেন না, তা আমার কি 50,000 টাকা কিস্তি দেওয়া যাবে না?
তোর আবার কিসের জন্য কিস্তি লাগবে?
ভাই আমি মায়েরটা একটু বিয়ে দেবো।
আরে ভাই, তুই মায়ে বিয়ে দিস আর যাই করিস, তোরে কিস্তি মিস্তি দেওয়া যাবে না। আগে একটা কিস্তি নিয়ে 7 মাস ঘুরোইছিস, তোর কিস্তি দেবো আমি? এখন আমি মানুষ বুঝে কিস্তি দিচ্ছি। তোর মায়ে কেন, তোর বিয়ে হলেও তো তোরে কিস্তি দেবো না।
আমি আগের থেকে ভালো হয়ে গেছি, কিস্তিটা দেন ভাই।
ভাই তোর মতো নাটক বাজ আমি বহুত দেখেছি, তোরে কিস্তি দিয়ে আমি আর মরতে চাই নে, যাই।
এ তুই 30,000 টাকা বেতন পাইস এই মিথ্যা কথাটা কইছিস, কিছু সত্যি কথা কইসনি যে তুই একটা ক্যারেক্টারলেস ছেলে, তুই একটা নেশাযুক্ত ছেলে, এগুলো বাদ রাখিসিস কেন? এগুলো একটু কতিস। তোর গ্রামের এমন কোনো বিদেশি ভাবি নেই যে যার ইমো নাম্বার তোর কাছে নেই, এসব ক্যারেক্টার সম্পর্কে একটু কইসনি?
ওরে পাগল, তুই তো আমার বন্ধু, এই জন্য আমার ক্যারেক্টার সম্পর্কে জানিস। তুই আমার ক্যারেক্টার গুলো একটু সাইফে রাখ, রাখে ওই মেয়ের ক্যারেক্টার সম্পর্কে একটু ক।
<laughs> কথায় আছে না যে যেমন তার সঙ্গ ঠিক তেমনই মেলে। মেয়ের ক্যারেক্টার কেমন হবে? তোর ক্যারেক্টার যেরকম তার থেকে 3 গুণ বেশি খারাপ। তুইও ক্যারেক্টারলেস, ওই মেয়েও ক্যারেক্টারলেস। তুই যেরকম ভাবি জ্ঞান নিয়ে পার্কে ঘুরতে যাস, ওই মেয়েও বুড়ো বুড়ো বেটাকে নিয়ে পার্কে ঘুরতে যায়। তুই যেরকম নেশাখোর, তোর শ্বশুরও নেশাখোর। কিস্তি তোর যেরকম 4-5টা আছে, তোর শ্বশুরেরও এক গুন্ডা আছে। ভালোই মেলবে না, তুই বিয়ে কর ভাই, যা।
না, আমি বিয়ে করব না। আমি জিরাম ছিলাম ভাবিকের সাথে, ওই আমি থাকবো। এইসব ক্যারেক্টারলেস মেয়ে বিয়ে না করে ভাবিকের সাথে গল্প করাই ভালো।
ওরে দোস্ত বিয়ে কর, অনেকদিন বিয়ের দাওয়াত খাই নে।
এত বিয়ে খাতে ইচ্ছা করলে তুই বিয়ে করে যা।
এই তোরা এত বড় সাহস কি আছে? এই তুই আমার নামে বদনাম গাইছিস, তুই আমার মায়ের নামে বদনাম গাইছিস কেন?
কত বড় সাহস!
তুই এ ভাই ছাড়িয়ে দে দিনি, তোর কান মুখ ফাড়া ফেলা দেবে না।
আরে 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 আরে, আচ্ছা থাম, ঠিক আছে।
কি কইছি কি আমি?
আরে লিটন, এ পাগলারে খেপাইছস কিসের জন্য? কি হয়েছে? এর মাইয়া জামাইরে কি বলছো?
হ্যাঁ তুই ছাড় দিন, ওর একটু বানাইনি আমি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় আয়, বিচার করতে আসি খারাপ। এ লিটন, এ কি কইছিস রে?
কি কব আমি তো কিছুই কইনি।
তোর কান ছিঁড়ে ফেলা দেবে না একদম।
এ কি কইছিলি একটু সত্যি করে ক।
কি কব, মেয়ে যার সাথে বিয়ে দিচ্ছে সে ওর থেকে বেশি ছন্ন ছাড়া, ওর থেকে বেশি নেশাখোর, ওর থেকে বেশি বিয়াদব।
হ্যাঁ,
তার জন্যই আমি যখন জানতে পারিছি যে ওর সাথে ওর মেয়ে বিয়ে হচ্ছে, তখন আমি একটু তার কাছে কইছি যা কর।
ঘটক যে কইলো আমারে ছেলে ভালো, 30,000 টাকা বেতন পাই, ও ক্লিক দাঁড়িয়েছে, আমার মায়ের বিয়ে ভেঙে দিয়েছে, এই বিচার তোর করা লাগবে।
আচ্ছা ঠিক আছে দেখতাছি। এ ঘটকে তো কইছে পোলাটা ভালো, তা তুই আবার মাঝখান দিয়ে নেশাখোর কইতে গেলি কে?
এই, ও যে কথা বলতেছে ছেলে তো ভালো, তা তুই বিয়েটা কি জন্য ভাঙিছিস?
ভাঙিছি কারণ এমনি ওর মেয়ের বয়স 15 বছর, ছোট মানুষ বিয়ে দিচ্ছে, তাও আবার একটা খারাপ ছেলের সাথে। ওর ভুলের জন্যই ওর মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাক এটা কি চাবো আমি? এই জন্য ওই মেয়েটার কথা চিন্তা করে আমি বিয়েটা ভেঙে দিছি।
আচ্ছা ছেলেটা খারাপ সেটা না হয় বুঝলাম, এই ছেলেটা যে খারাপ সেটা তুই কেমন করে বুঝলি? আর হ্যার মাইয়ের নামে কেন এত মিথ্যা বদনাম করছিস?
বদনাম না করলে তো ওই ছেলে আর এর মেয়ের বিয়ে তো হয়ে যায় তো এতক্ষণে, এই জন্য বদনাম করেছি। আর ওই ছেলে শুধু আমি না, তোরাও ভাই চিনিস, ওই যে স্বামী মাসে না কেসমতের, ওর সাথে মেয়ে বিয়ে দিচ্ছে, তাও আবার তেড়ামি জান সেই ছেলে দেখিনি, ঘটকের কথা শুনেই বিয়ে দিচ্ছে। আর ওরে আমি চিনি কবে থেকে জানো? হ্যাঁ, ওই যে আমি ইন্টার ভর্তি হইলাম না নাইটোপাড়া কলেজে, ওই কলেজ থেকে ওর সাথে আমার পরিচিত।
কবে থেকে?
ওর আকামের জন্য কলেজ থেকে টিসি পর্যন্ত দিয়ে দিল স্যারে। আর এরকম একটা ছেলের সাথে ওর মেয়ে বিয়ে দিতে চাচ্ছিল। তাহলে কি আমার গ্রামের মেয়েটার আমি জীবন বাঁচাইছি, নাকি আমি কিলিক ঝেলে খুব ধ্বংস করে ফেলেছি ওরে?
নিঃসন্দেহে ও একটা ভালো কাম করছে। ওই যে শামীম, ওরে তো উত্তর পাড়ায় ডাকে সাইম্মা কইয়া, একসময় আমার গুটলি পার্টনার ছিল, এমন পোলার লাগে বিয়া ঠিক করছো, ঠিক কাম করছে।
এ শোন মিজান ভাই, তোর পাপের ভার তুই মেয়ের উপরে চাপাস নে। 50,000 টাকা খরচ করে মেয়ে বিয়ে না দিয়ে 50,000 টাকা দিয়ে মেয়েটার ইন্টার পর্যন্ত পড়া। আর আমাদের দেশে সরকার এখন যে সুযোগ সুবিধা করে দিচ্ছে, মেয়ে মানুষ পড়াতে বেশি খরচ লাগে না। মেয়েটার একটু পড়া, দেখবি তোর জীবনে তোর সংসারে ওই মেয়েটা চাকরি বাকরি করে একটা সুদিন নিয়ে চলে এসে, বুঝতে পারিস কি করলাম ভাই, ঠিক না?
না ও কথা ঠিক কইছে, ওর কথা যুক্তি আছে। ওই মাইয়াটা বড় হইছে, বিয়ার লায়ক হইছে, আর নেশা পানি ছাইরে দিয়া একটু মানুষ হও, আর মাইয়াটারও হেদায়েতের পথে আনো, বুঝছো?
আর তুইও ভাই বিয়ে করা ছাইড়ে দে, অনেক করেছিস জীবনে। কিছু মানুষ বিপদে পড়ে তাদের কর্মের ফলে, কিছু মেয়ের জীবন ধ্বংস হয়ে যায় শুধু তাদের পরিবারের মানুষের ভুলের কারণে। তাই প্রথমত সমাজ থেকে বাল্যবিবাহ বন্ধ করতে হবে এবং নিজেদেরকে সৎ হতে হবে। একটা কথা মনে রাখবেন, অসৎ মানুষের ছেলে মেয়ের পরিণতি কখনো ভালো হয় না। একটা কথা মনে রাখবেন, সমাজ ও পরিবেশ সুন্দর করতে গেলে আপনার মন মানসিকতা সুন্দর করতে হবে।